হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আজ সোমবার এসছি আমার মামার বাড়ি। দেখুন তো স্টেশনটা চিনতে পারেন নাকি? ঠিক এক বছর আগে আপনাদের কালী পুজোর ভিডিও শেয়ার করেছিলাম, আর স্টেশনে নেমেই দেখলাম এত সুন্দর সুন্দর বগেনভেলিয়াগুলো ফুটে আছে, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আর এক বছর পর হঠাৎ করে আবার মামার বাড়ি আসার কারণ হচ্ছে এইটা, আমার ভাইয়ের বউয়ের আজ সাধের অনুষ্ঠানটি আছে, আর সেই জন্য বারান্দার একটা অংশকে ওরা এত সুন্দর বেলুন দিয়ে আর ফুল দিয়ে ডেকোরেট করেছে, এত অপূর্ব সুন্দর লাগছে দেখতে। বিদেশের মতো জেন্ডার রিভিল পার্টি তো আমাদের হয় না, পরিবর্তে আমাদের বাঙালিদের আছে এই শুভ সাধের অনুষ্ঠানটি। আর এদিকে উঠোনে চলছে রান্না বান্না, ম্যাক্সিমাম রান্নাই কমপ্লিট, তবে মাছগুলো দেখলাম ভাজার জন্য দেওয়া হয়েছে। এছাড়াও হয়েছে শুক্তো, পটল চিংড়ি, এইসব আর কি। ওদিকে কড়াইতে মনে হয় ডাল হচ্ছে, আর এদিকে পটল চিংড়িটা নেমে গেছে। তবে কি জানেন, অনুষ্ঠানটিকে খুব শুভ মানা হলেও সমস্ত পরিবারে কিন্তু সাধের অনুষ্ঠান পালন করা হয় না। যেমন ধরুন আমাদের বাড়িতেই সাধের অনুষ্ঠান সেভাবে পালন হয় না। আর এবারে রান্নাবাড়া সব শেষ, এবার মনির থালাটা সাজানো হচ্ছে। আর সাজানো হয়ে গেছে প্রায়, লাস্ট ফিনিশিং দিচ্ছে ছোটদা। আমি ছোটদাকে বললাম তাকাও তো একবার ক্যামেরার দিকে, ভালো করে একটু ভিডিও করি, তুমি সাজাচ্ছ। অবশ্য আমিও হাত লাগিয়েছিলাম, দেখুন তো কেমন হয়েছে। আর এই ব্যক্তিটি হলেন আমাদের ছোটদা। সমস্ত রকম ঘরোয়া অনুষ্ঠানের যাবতীয় কাজ সযত্নে করতে ভালোবাসেন, আর পারেও জানেন, সমস্ত কিছু করতে পারে। থালাটা কি সুন্দর লাগছে তাই না? আর এবার যাকে ঘিরে আজকের অনুষ্ঠান সে হাজির, মণি, আমার ভাইয়ের বউ। ওকে সাজলে এত মিষ্টি দেখতে লাগে, আমি বলি কারোর নজর না লাগে। আর এবার থালা থেকে সব রকম নিয়ে মণিমা ওকে একটু করে খাইয়ে দিচ্ছে। এমনিতেই আপনারা তো জানেনই এ সময়টা মেয়েদের খুব একটা বেশি খাবারের রুচি থাকে না, ওর ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়, কিছুই প্রায় খেতে পারছে না মেয়েটা। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা এখন, ও আর ওর সন্তান দুজনেই যেন সুস্থ থাকে। আপনারা যারা এখন আমার ভিডিওটা দেখছেন তারাও ওকে সবাই আশীর্বাদ করবেন, আর তারাও ওর জন্য প্রার্থনা করবেন সব কিছু যেন ঠিকঠাকভাবে মিটে যায়। ওই দেখুন, এর মধ্যেই আঙুল দিয়ে দেখাচ্ছে এগুলো এগুলো খাবো না, খেতে তো প্রায় পারছেই না কিছু, আর খাবে কি, ওই দেখুন হেসেই অস্থির। আর এ পাশে যে বসে আছে সে আমার ভাই।
এতদিন আমার আমার মাথা খায়, আজকে মাছের মাথায় খাক।
ধর ধর মুখে ধর,
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
দেখি মাছটা দে মাথা।
মণিমার পর ভাইও ওকে একটু দই খাইয়ে দিল, আর এরপর ওর হাতে একটা লোহা বাঁধানো পরিয়ে দিচ্ছে। এখন যে ব্রেসলেট নোয়াগুলো হয়েছে ও সেগুলোই একটা করিয়েছে মনির জন্য। দাঁড়ান আপনাদের একটু জুম করে দেখাই। ডিজাইনটা বেশ ভালো বলুন, যদিও পিকচার কোয়ালিটি কতটা ভালো আসবে বুঝতে পারছি না। আর এখন সব কিছু হয়ে গেছে প্রায়, চলছে নিমন্ত্রিত অতিথিদের খাওয়া দাওয়া। চলুন ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগ নিয়ে।